হেল্পলাইনে আজকের ভিডিওটা থাকছে টেলিগ্রামের একটি সেটিং সম্পর্কে। টেলিগ্রামের আমরা বিভিন্ন ব্যবহার করে থাকি, তার মধ্যে আজকে আমরা বটের ব্যবহার করে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। অর্থাৎ telegram বটের মাধ্যমে কিভাবে আমরা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি সম্পূর্ণ ফ্রিতে এবং আনলিমিটেড, শুধু টেলিগ্রামের একটি অ্যাকাউন্ট করা থাকলেই হবে। এজন্য প্রথমেই আপনারা আপনাদের telegram অ্যাকাউন্টটি আপডেট করে নেবেন, তাহলে নতুন নতুন ফিচারগুলো সহজেই পেয়ে যাবেন এবং আমার ভিডিওর সঙ্গে মিলে যাবে। এছাড়াও আপনার ফোনটি ফাস্ট হবে যদি আপনি সকল অ্যাপ আপডেট রাখেন। এরপর আপনারা telegram অ্যাপে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ডান পাশে উপরের দিকে খেয়াল করুন সার্চ আইকন, এখানে ক্লিক করবেন। তারপর আবার আপনারা উপরেই খেয়াল করবেন সার্চ বক্স, এখানে লিখবেন এআই ব্যাকগ্রাউন্ড, তাহলেই সাজেস্টে আপনি পেয়ে যাবেন এই অপশনটি ai background remover bot, এখানে আপনারা ক্লিক করবেন। এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে নিচে খেয়াল করুন, আমি একবার ব্যবহার করেছি তাই রিস্টার্ট লেখা এসেছে, আপনাদের ক্ষেত্রে স্টার্ট লেখা থাকবে। নিচে এই অপশনে ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি নিচেই খেয়াল করুন অ্যাটাচড আইকন, এই যে ডান পাশে নিচের দিকে মাইক্রোফোন এবং তার বামেই আছে অ্যাটাচড আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি গ্যালারিতে চলে যাবেন, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটি ছবি নিয়ে নেবেন। আমি একটি পছন্দ করছি। এরপর ডান পাশে নিচের দিকেই সেন্ড আইকন, এখানে ক্লিক করবেন। এরপর কিছু সময় নেবে, ওয়ার্কিং অন it, একটু অপেক্ষা করলেই আপনারা দেখতে পারবেন এই যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে অটোমেটিক। এর জন্য শুধু নেট কানেকশনটা অন রাখবেন এবং টেলিগ্রামে অ্যাকাউন্ট করে রাখতে হবে। আপনারা যারা telegram অ্যাকাউন্ট খুলতে পারেন না অথবা এ সম্পর্কে জানেন না, তাদের জন্য আমার চ্যানেলে একটি প্লেলিস্ট করা আছে, সেখান থেকে বিভিন্ন ধরনের ভিডিও দেখে শিখে নিতে পারেন বা অজানা কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। এই ছবিটি সেভ করার জন্য ছবির উপরে ক্লিক করবেন। এরপর ডান পাশে উপরের দিকে দেখুন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপরেই উপরে পেয়ে যাবেন সেভ টু গ্যালারি। এখন ছবিটি গ্যালারিতে সেভ হয়ে গেছে বা যাবে। এরপর থেকে আপনি যে কোনোভাবে এই ছবিটি ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।